আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ খিচুড়ি রান্না করেছি, তাই খিচুড়ি খাবো আর বেগুন ভাজি আর ডিম ভাজির সাথে আছে। আর আমার মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, ওরা দুই বোন খাচ্ছিল, আমরা দস্তারখানা বিছিয়ে খাই আলহামদুলিল্লাহ। আমি বলছি কি, তোমরা তো সালাদ করোনি, তা সালাদ ছাড়া কি খিচুড়ি খেতে ভালো লাগে? তখন আমি বললাম যে তোমরা খাওয়া বন্ধ রাখো, আমি খাওয়া সালাদটা রেডি করে নিই, তারপরে খাবো সবাই মিলে। আজ গরম গরম খিচুড়ি খাবো। আমরা খিচুড়ি তেমন একটা খাই না, কিন্তু হঠাৎ মেয়ে বললো যে আম্মু খিচুড়ি রান্না করো, গরম গরম খিচুড়ি বেগুন ভাজি আর আছে ডিম ভাজির সাথে খাবো, তাই নিয়ে চলে আসলাম। তা মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি বেশি অংশে সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি, আমার ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। সবাই আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর মন্তব্য করে, অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে এবং ফুলও গিফট করে, আমার খুব ভালো লাগে। আমরা ঘৃণী মানুষ, আমরা বাড়িতে যা পারি সেই ধরনের ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন আমি খাবো। আমি বলছিলাম যে সালাদটা তৈরি করে নিই, তোমরা সবাই একসাথে খাবো। আর আমি সালাদের সাথে কাঁচামরিচ খাই, আপনারা কে কে এরকম আস্ত কাঁচামরিচ খান? আর আমি তো খাবো এখন। ওদের বলছিলাম যে তোমরা একটু ওয়েট করো, আমি একটু সালাদটা তৈরি করে নিই। শসা ছিল অবশ্য, শসা দিইনি। এখানে আমি টমেটো দিয়ে আর আছে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে সালাদটা তৈরি করেছি। এরকম পোলাও বিরিয়ানির সাথে তো লম্বা লম্বা গোল গোল করে আছে আছে কেটে খেতে ভালো লাগে। আর এরকম হাতে মাখায় মাখায় খিচুড়ি সালাদটা খেতেও ভালো লাগে। এখন আমি খাবো গরম গরম, তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু মন্তব্য করবেন সুন্দর সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ খুব মজা লেগেছে। এই খিচুড়িটা আমার মেয়েই রান্না করেছে। ও তো সব সুন্দর সুন্দর করে রান্না করতে পারে। ওর রান্নাগুলো খেতেও খুব মজা লাগে। আর ও যারা খায় ওর হাতের খাবার, ওর বান্ধবী খেয়েছে, ওর টিচাররা খেয়েছে, নানুরা খেয়েছে, ভাইয়েরা খেয়েছে, সবাই খেয়েছে, অনেক মজা করে, মজা লাগে আসলে খাবারটা। ওর আপুরা অনেক পছন্দ করে ওর হাতের ফাস্টফুড। আমার মেয়ে তো অনেক সুন্দর সুন্দর ফাস্টফুড তৈরি করতে পারে। আমার মেয়ের হাতের রেসিপির অনেকগুলো শেয়ার করেছি আমার পেজে। আপনারা সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। আমিও আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবার মনের আশা পূরণ করুক। আর আপনারা এরকম শীতে গরম গরম খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি খান, কমেন্ট করে জানাবেন। আমার তো ভালো লাগে। আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম যে খিচুড়ি আর গরম গরম খিচুড়ি, ডিম ভাজি আর বেগুন ভাজি খাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই এভাবে আমার পাশে থাকবেন। ফেসবুক প্ল্যাটফর্ম মানে হচ্ছে ভালোবাসার জায়গা, আর আপনারা সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।